প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ট্যাবলেট sodipic। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই sodipic ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বা ডাক্তারগণ কেন এই sodipic ট্যাবলেটটি দিয়ে থাকেন। প্রথমত আমরা জেনে নেব sodipic ট্যাবলেটটির পরিচিতি। sodipic ট্যাবলেটটি বাজারজাত করে থাকে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। sodipic ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে sodium picosulphate BP 10 mg milligram tablet. এবার আমরা জেনে নেব এই sodipic ট্যাবলেটটি কেন খাবেন বা এর কাজ কি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব sodipic 10 mg ট্যাবলেটটির কাজ কি। sodipic 10 mg ট্যাবলেটটির কাজ হচ্ছে যাদের সব সময় কনজেস্টিভের সমস্যা হয় বা পায়খানা কষা হয় তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই sodipic ট্যাবলেটটি। তাছাড়াও ডাক্তারগণ সিজার বা অপারেশনের আগে বা পরবর্তী সময়ে বিভিন্ন ঔষধ খাওয়ার ফলে পায়খানা কষা হয়, তার জন্যও দিয়ে থাকে এই sodipic ট্যাবলেটটি। বিশেষ করে যাদের অশ্ব বা গ্যাসের সমস্যা রয়েছে তাদের পায়খানা কষার ফলে পায়ুপথে ব্লাড দেখা দেয় বা পায়খানা কষার জন্য বা কনজেস্টিভ সমস্যার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই sodipic ট্যাবলেটটি। তাছাড়াও sodipic ট্যাবলেটটি যাদের সবসময় বা নিয়মিত পায়খানা কষা হয় বা পুরাতন পায়খানা কষা হয় তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব sodipic ট্যাবলেটটি খাবার নিয়ম। sodipic ট্যাবলেটটি প্রতিদিন একটি রাতে খেলেই চলে, তবে আপনার কনজেস্টিভ বা পায়খানা কষা যদি অতিমাত্রায় বেশি হয় তাদের জন্য প্রয়োজনে সকালে এবং রাতে দুটি খাওয়া যেতে পারে, অথবা আপনার রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবার আমরা জেনে নেব সোডিয়াম পিকোসালফেট বা sodipic ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। sodipic ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে পাতলা পায়খানা হতে পারে এবং শরীর দুর্বলতা বোধ হতে পারে। তাছাড়া সোডিয়াম পিকোসালফেট বা sodipic ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এবার আমরা জেনে নেব sodipic ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কিনা। sodipic ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে খাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবার আমরা জেনে নেব দুগ্ধদানকালীন মায়েরা এই sodipic ট্যাবলেটটি খেতে পারবে কিনা। তারা অবশ্যই কনজেস্টিভ বা পায়খানা কষার সমস্যা হলে এই sodipic ট্যাবলেটটি খেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।